হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় ফিরে আসার পর পুনরায় একদিন নমরুদের কাছে কালেমার দাওয়াত নিয়ে গেল। বলল, হে পাপিষ্ঠ নমরুদ, তুমি তো আল্লাহ তাআলার নিদর্শন নিজ চোখে দেখেছ। তুমি আমাকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলে, কিন্তু আমার আল্লাহ, আমার রব তোমার সেই অগ্নিকুণ্ড থেকে আমাকে অক্ষত অবস্থায় বাঁচিয়ে দিয়েছে। এখনো কি তুমি ঈমান আনবে না? হে পাপিষ্ঠ নমরুদ, এখনো তোমার সময় আছে, তুমি আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর একত্ববাদকে গ্রহণ করো, আল্লাহর দাসত্বকে মেনে নাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে নমরুদ রাগান্বিত হয়ে বলল, ইব্রাহিম, তুমি কোন রবের কথা বলছো? এই পৃথিবীতে কেবল আমি একমাত্র রব রয়েছি। তুমি হয়তো জাদুর সাহায্যে কাকতালীয়ভাবে সেই অগ্নিকুণ্ড থেকে বেঁচে ফিরেছ। এর মানে এই নয় যে আমি তোমার রবের দাসত্ব মেনে নেব, তোমার রবের গোলামি মেনে নেব। এই পৃথিবীতে কেবল আমি একমাত্র রব রয়েছি, আমার উপরে আর কোনো রব নেই, আর কোনো খোদা নেই। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে পাপিষ্ঠ নমরুদ, এখনও আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমার উপর কোনো গজব নেমে আসেনি। আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নেমে আসার আগেই তুমি আল্লাহর পথে ফিরে আসো, তা না হলে আল্লাহ রব্বুল আলামিন তোমার উপর কঠিন গজব এবং আযাব প্রেরণ করবে। নমরুদ চিৎকার করে বলল, হে ইব্রাহিম, তুমি কোন গজবের কথা বলছো, কোন আযাবের কথা বলছো? তুমি বলো তোমার রব কোথায়, আমি তোমার রবকে হত্যা করে আসব। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, আমার রবের কোনো আকার আকৃতি নেই, জন্ম নেই, মৃত্যু নেই, তিনি অমুখাপেক্ষী, তাকে কেউ হত্যা করতে পারবে না। নমরুদ বলল, আচ্ছা, এটা তো বলো তোমার রব কোথায় থাকে? সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রব ওই আসমানের উপরে থাকে। নমরুদ বলল, ঠিক আছে, আমি ওই আসমানে গিয়ে তোমার রবকে হত্যা করে আসব। পরের দিন নমরুদ তার মন্ত্রীদের নিয়ে জরুরি মন্ত্রিসভার আয়োজন করল। নমরুদ সকল মন্ত্রীর উদ্দেশ্যে বলল, আমি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করেছিলাম, কিন্তু কাকতালীয়ভাবে ইব্রাহিম সেই অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় ফিরে এসেছে। আমি ইব্রাহিমকে চ্যালেঞ্জ করেছি, আমি তার আল্লাহকে হত্যা করব, তার আল্লাহ নাকি ওই আসমানে থাকে। তোমরা কি কেউ বলতে পারবে সেই আসমানে কিভাবে ওঠা যায়? এমন সময় নমরুদের মন্ত্রী দাঁড়িয়ে বলল, মহারাজ, ইব্রাহিম আপনার অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় ফিরে যাওয়ার পর বেবিলনের সাধারণ জনগণ ইব্রাহিমের আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন শুরু করেছে। বেবিলনের সাধারণ জনগণ ভাবতে শুরু করেছে এটা ইব্রাহিমের আল্লাহর নিদর্শন, এজন্য তারা ইব্রাহিমের প্রতি ঈমান আনতে শুরু করেছে। এমন অবস্থা যদি চলতে থাকে তাহলে অচিরেই ব্যাবিলনের সকল মানুষ ইব্রাহিমের আল্লাহর প্রতি ঈমান আনবে এবং আপনাকে রব হিসেবে, স্রষ্টা হিসেবে আর সম্মান করবে না। এমন সময় নমরুদের রাজদরবারে একজন দরবেশ উপস্থিত। সেই দরবেশ ছিল ইবলিশ শয়তান। ইবলিশ শয়তান নমরুদকে বলল, হে নমরুদ, আমি তোমাকে এমন কিছু পরামর্শ দিতে পারি, তুমি যদি আমার পরামর্শ শোনো তাহলে তুমি আসমানে উঠে ইব্রাহিমের খোদাকে হত্যা করতে পারবে। নমরুদ বলল, কি সেই পরামর্শ বলো? ইবলিশ শয়তান বলল, তুমি চারটি শগুন লালন পালন করো এবং এই চারটি শগুনকে তোমার পোষ মানিয়ে নাও।
অতঃপর নমরুদ ইবলিশের কথা মতো চারটি শগুন লালন পালন করল এবং সেই চারটি শক্তিশালী শগুনকে নিজের পোষ মানিয়ে নিল। এরপর নমরুদ তক্তার তৈরি চার কোণা বিশিষ্ট একটি জান তৈরি করল এবং ইবলিশের পরামর্শ অনুযায়ী চারটা মেষ জবেহ করল। অতঃপর নমরুদ ইবলিশের পরামর্শ অনুযায়ী সেই চার কোণা বিশিষ্ট জানটি চারটি শগুনের পিঠের উপর বসিয়ে দিল এবং সেই চামড়া বিশিষ্ট মেষের মাংস শগুনের মাথার উপর এমনভাবে বেঁধে দিল যাতে শগুন সেগুলো দেখতে পারে কিন্তু খেতে না পারে। অতঃপর ইবলিশ শয়তান চারটি শগুনের উপর ভর করল। শগুন চারটি যখন মাংস খাওয়ার জন্য পাকা ঝাপটিয়ে উপরের দিকে তাকায়, এভাবেই নমরুদের সেই যানটি উপরের দিকে উঠতে শুরু করল। এভাবেই নমরুদ সেই যানে চড়ে তিন দিন তিন রাত অতিবাহিত করার পর আসমানে চলে গেল। নমরুদ এবার ভাবল, ইব্রাহিমের খোদার অনেক নিকটে আমি চলে এসেছি। নমরুদ সেই যান থেকে আসমানের দিকে তীর নিক্ষেপ করল। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইলকে বললেন, হে জিব্রাইল, আমি আমার শত্রুকেও নিরাশ করি না। নমরুদ যেহেতু এত দূর এত পরিশ্রম করে এসেছে, তাই আমি নমরুদকেও নিরাশ করব না। নমরুদের সেই নিক্ষিপ্ত তীরের আগায় তুমি রক্ত মাখিয়ে দাও। আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পাওয়া মাত্রই ফেরেশতা জিব্রাইল সেই তীরের মাথায় রক্ত মাখিয়ে দিল এবং পুনরায় সেই তীরগুলো নমরুদের জানের কাছে নিক্ষেপ করল। নিক্ষিপ্ত বেশিরভাগ তীরই নমরুদের জানে এসে পড়ল। নমরুদ যখন তীরের মাথায় রক্ত দেখল, নমরুদ অনেক খুশি হয়ে গেল এবং আনন্দ উল্লাস করতে লাগলো যে আমি ইব্রাহিমের রবকে হত্যা করতে পেরেছি, এই রক্তই তার প্রমাণ। অতঃপর নমরুদ নিচে নেমে আসার জন্য চিন্তা করল। ইবলিশ শয়তান তাকে পরম বন্ধুর ন্যায় আবার পরামর্শ দিল, তুমি সেই চামড়া বিশিষ্ট মেষের মাংসগুলি শগুনের নিচে নামিয়ে আনো, এমনভাবে নিচে নামিয়ে আনো যাতে শগুন সেগুলো দেখতে পায় কিন্তু খেতে বা স্পর্শ করতে যেন না পারে। শগুন যখন সেই মাংসগুলো খাওয়ার জন্য নিচের দিকে তাকাতে শুরু করলো, এভাবেই নমরুদের জানতেই নিচে নেমে আসলো। জমিনে ফিরে আসার পর নমরুদ তার দরবারের মন্ত্রীদের বলল, দেখো, আমি ইব্রাহিমের খোদাকে হত্যা করে ফেলেছি, এই তার প্রমাণ। আমি ইব্রাহিমের খোদাকে তীর নিক্ষেপ করেছি এবং আমার তীরে রক্ত লেগে আছে এখনো। নমরুদের মন্ত্রীগণ এবং সৈন্যগণ এই রক্তমাখা তীর সাধারণ মানুষদেরকে দেখিয়ে পথভ্রষ্ট করতে শুরু করলো। নমরুদ তার রাজ দরবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে ডেকে নিয়ে আসলেন এবং সেই রক্তমাখা তীর দেখিয়ে বললেন, ইব্রাহিম, দেখো, আমি তোমার রবকে, তোমার আল্লাহকে হত্যা করে ফেলেছি, এই তার প্রমাণ, এখনো আমার তীরের আগায় তোমার রবের রক্ত লেগে আছে। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আরে বোকা নমরুদ, তুই আমার রবকে কোনোদিন হত্যা করতে পারবি না। আল্লাহ রব্বুল আলামিন তোর উপর দয়া করেছে এবং কৃপা করেছে। আল্লাহ রব্বুল আলামিন তার শত্রুকেও নিরাশ করে না।
এই রক্তমাখা তীর তোমার অহংকার এবং দাম্ভিকতা আরও বাড়িয়ে দিয়েছে। আমি আল্লাহর পয়গম্বর হিসাবে তোমাকে বলছি, এখনও সময় আছে, তুমি আল্লাহর পথে ফিরে আসো, আল্লাহর একত্ববাদকে ঘোষণা করো এবং আল্লাহর আনুগত্য মেনে নাও। নমরুদ বলল, হে ইব্রাহিম, তোমার এসব কথা আমার কাছে বারবার শুনতে ভালো লাগে না। তুমি কোন আল্লাহর কথা বলছো? আমি তো নিজেই একজন রব, আমি তো তোমার রবকে হত্যা করে এসেছি, তারপরও তুমি কোন রবের কথা বলছো? তোমার রব যদি এতই শক্তিশালী হয় তাহলে তোমার রবকে বলো আমার সঙ্গে যুদ্ধ করতে। আমি তোমার রবের সঙ্গে যুদ্ধ করার জন্য প্রস্তুত। সাইয়েদেনা ইব্রাহিম বলল, আরে বোকা নমরুদ, তুমি কি করে আমার রবের সঙ্গে যুদ্ধ করবে? আমার রব তো অমুখাপেক্ষী, আমার রবের সৈন্য সামগ্রীর কোনো অভাব নেই। নমরুদ বলল, তোমার রবের সৈন্য সামগ্রীর কোনো অভাব নেই? তুমি বলো তোমার রবের সৈন্য সামগ্রীর সংখ্যা কত? তার চেয়েও বিপুল সৈন্য সামগ্রী নিয়ে আমি তোমার রবের বিরুদ্ধে যুদ্ধ করব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার রবের সৈন্য সামগ্রীর সংখ্যা কত সেটা আমি নিজেও জানি না, সেটা কেবল আমার রবই ভালো জানেন, আর কেউই জানেন না। তবে আমার রব যদি চায় তোমাকে নিমিষেই ধ্বংস করে দিবে। অতঃপর নমরুদ বলল, ঠিক আছে, তাহলে অমুক তারিখে তোমার রবের সঙ্গে আমার যুদ্ধ হবে, তোমার রবকে বলো তার সৈন্য সামগ্রী নিয়ে তৈরি থাকতে। অতঃপর নমরুদ তার মন্ত্রীদের বলল, আমাদের সৈন্য সামগ্রী তৈরি করো, আমরা ইব্রাহিমের রবের বিরুদ্ধে যুদ্ধ করব। নমরুদ ছিল পুরো পৃথিবীর বাদশাহ। পুরো পৃথিবীর বড় বড় রাজাদের দরবারে খবর জারি করে দিল, বিশাল এক যুদ্ধের আয়োজন করেছে বাদশাহ নমরুদ, তাই পৃথিবীর সকল রাজার সৈন্যগুলো ব্যাবিলনে পাঠিয়ে দেওয়া হোক। নমরুদের এমন খবর জারি হওয়ার পর পৃথিবীর বড় বড় রাজা বাদশারা তাদের সৈন্য সামগ্রী নিয়ে ব্যাবিলনে এসে পৌঁছালো। ইতিহাস থেকে জানা যায়, নমরুদের সেই সৈন্যবহরের সংখ্যা এতই ছিল, ব্যাবিলনের পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত নমরুদের সৈন্যবাহিনীর তাঁবু টাঙ্গানো ছিল। নির্দিষ্ট দিনে বিশাল এক মরুভূমিতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম উপস্থিত। অন্যদিকে নমরুদ লক্ষ লক্ষ সৈন্যবাহিনী নিয়ে দাঁড়িয়ে আছে এবং নমরুদ চিৎকার করে বলছে, ইব্রাহিম, আমি এবং আমার সৈন্যবাহিনী যুদ্ধের জন্য প্রস্তুত, তোমার রব কি যুদ্ধের জন্য প্রস্তুত? অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন ওহির মাধ্যমে বললেন, হে আমার বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম, আমি অল্প কিছুক্ষণের মধ্যে আমার সৈন্যবাহিনী পাঠিয়ে দিয়ে নমরুদকে পৃথিবী থেকে চির বিদায় করে দেব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, বড় কোনো সৈন্যবাহিনী পাঠার দরকার নেই, আপনি চাইলে সামান্য একটু পানিতেই নমরুদের বংশ নির্বংশ হয়ে যাবে, নমরুদের এই লক্ষ কোটি সৈন্যবাহিনী মাটির সঙ্গে মিশে যাবে, তাই বড় কোনো শক্তি প্রয়োগ করার কোনো দরকার নেই। আপনি এমন সামান্য কিছু বাহিনী পাঠিয়ে দেন যেই বাহিনী নমরুদকে হত্যা করে ফেলবে এবং সারা পৃথিবীতে নমরুদের হত্যা একটি নিদর্শন হিসেবে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন তার বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিমের দোয়া কবুল করলেন। অতঃপর আল্লাহ ফেরেশতা জিব্রাইলকে বললেন, জিব্রাইল, তুমি সেই কুহে কাপের দরজাটা খুলে দাও। আল্লাহর হুকুম পেয়ে ফেরেশতা জিব্রাইল যখন সেই দরজা খুলে দিল, অগণিত অসংখ্য মশা সঙ্গে সঙ্গে বের হয়ে আসতে শুরু করলো। আল্লাহ রব্বুল আলামিন সেই মশাদের বললেন, আমি তোমাদের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করেছি। পৃথিবীর জমিনে নমরুদের রাজ দরবারে ব্যাবিলন শহরে ওই বিশাল মরুভূমিতে সেখানে লক্ষ কোটি নমরুদের সৈন্য তোমাদের জন্য অপেক্ষা করছে। তোমরা যাও এবং সেই সৈন্যদের রক্ত ও মাংস খেয়ে শেষ করে দিয়ে আসো। অতঃপর আল্লাহর হুকুম পাওয়ার পর মশা বাহিনী পৃথিবীর দিকে অগ্রসর হওয়া শুরু করলো। বর্তমান সময়ের মশার চেয়ে ওই মশাগুলো একটু ভিন্ন প্রজাতির ছিল। বর্তমান সময়ের মশা শুধু রক্ত খায়, কিন্তু ওই মশাগুলো রক্ত খেত, মাংস খেত এবং মাথার মগজও খেয়ে ফেলত। বর্তমান মশার চেয়ে ওই মশাগুলোর আকার একটু বড় ছিল। অসংখ্য অগণিত সেই মশা বাহিনী যখন পৃথিবীর দিকে অগ্রসর হতে শুরু করলো, নমরুদ এবং তার সৈন্য ভাবছে একটি কালো খণ্ড মেঘ এসে তাদের মাথার উপরে আসমান ছেয়ে যাচ্ছে। তারা ভাবলো এখন হয়তো বা কোনো বৃষ্টি হবে, কিন্তু একটু পরেই তারা গুনগুন শব্দ খেয়াল করলো। নমরুদ বুঝতে পারলো এসব মশা। নমরুদ এবং তার সৈন্যবাহিনী বোকার মতো সেই মশার দিকে তীর নিক্ষেপ করা শুরু করলো। সেই অসংখ্য অগণিত মশা নমরুদ বাহিনীর উপর বেপরোয়াভাবে আক্রমণ শুরু করলো। একটা মশা এসে যখন নমরুদের সৈন্যবাহিনীকে কামড় দেয়, সেই মশাকে মারার সঙ্গে সঙ্গে আরও কয়েকশো মশা এসে সেই সৈন্যকে ধরে ফেলে। সেই সৈন্যরা তখন হাত থেকে তরবারি এবং অস্ত্র ফেলে দিয়ে মশার কামড়ানোর জায়গা চুলকানো নিয়ে ব্যস্ত থাকতে শুরু করলো। এভাবেই মশা বাহিনী নমরুদের সৈন্যদের নাক দিয়ে ভিতরে ঢুকলো, কান দিয়ে ভিতরে ঢুকলো, ভিতরে ঢুকে পেটের নাড়ি ভুঁড়ি খেয়ে হজম করে ফেললো এবং মাথার মগজ খেয়ে ফেললো। অল্প কিছু সময়ের ব্যবধানে সেই মরুভূমি কঙ্কালের স্তূপে পরিণত হলো। আল্লাহ তাআলার প্রেরিত সেই মশা নমরুদ বাহিনীর শরীরের রক্ত, মাংস এবং মগজ খেয়ে শুধু কঙ্কাল ফেলে রেখেছে। এই দৃশ্য দেখে নমরুদ সেই যুদ্ধক্ষেত্র থেকে দৌড়ে পালিয়ে রাজপ্রাসাদে গেল। এদিকে মশার সেনাপতি, যার নেতৃত্বে মশা বাহিনী নমরুদের উপর আক্রমণ করেছিল, সেই মশার সেনাপতি নমরুদের পিছে পিছে রাজপ্রাসাদে ঢুকল এবং নমরুদের কানের ভিতর দিয়ে মাথায় প্রবেশ করল। এরপরে নমরুদ চিৎকার করতে শুরু করলো, বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও, আমার মাথা জ্বলে পুড়ে শেষ হয়ে গেল, আমাকে বাঁচাও। নমরুদের মাথার ভিতর সেই মশা নমরুদের মগজ খেতে শুরু করলো। মশার সেই বিষাক্ত কামড় খেয়ে নমরুদ ছটফট করতে শুরু করলো। এক পর্যায়ে নমরুদ তার নিজের পায়ের জুতা খুলে নিজের মাথায় বাড়ি দিতে শুরু করলো। নমরুদ খেয়াল করলো জুতার বাড়ি খাওয়ার পর সে আগের চেয়ে অনেক আরাম অনুভব করে। যখন এই মাথায় জুতার বাড়ি পড়ে তখন সেই মশা তাকে কামড় দেওয়া থেকে বিরত থাকে।
জুতার বাড়ি খাওয়ার পর নমরুদ অনেকটা আরাম অনুভব করতে লাগলো। নমরুদ দুজন কর্মচারী নিয়োগ করলো, যারা সব সময় নমরুদকে জুতার বাড়ি দেবে। এই দুজন কর্মচারী দিন রাত সব সময় নমরুদকে জুতার বাড়ি দিতে শুরু করলো। যতক্ষণ এই কর্মচারী নমরুদকে জুতার বাড়ি দেয় ততক্ষণ নমরুদ আরাম অনুভব করে। যখনই জুতার বাড়ি দেওয়া থামিয়ে দেওয়া হয় তখনই ভিতরের সেই মশা বিষাক্ত কামড় দেয় এবং নমরুদ ছটপট করতে শুরু করে। এভাবেই দীর্ঘ এক বছর কেটে গেল। পুনরায় একদিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বন্ধু খলিলুল্লাহ ইব্রাহিম, তুমি আবার নমরুদের দরবারে যাও এবং তাকে কালেমার দাওয়াত পেশ করো। অতঃপর সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের রাজপ্রাসাদে এসে পুনরায় নমরুদকে বললেন, হে পাপিষ্ঠ অত্যাচারী জালিম নমরুদ, এখনও আল্লাহ রাব্বুল আলামিনের কোনো পাকড়াও তোমার উপর নেমে আসেনি। তুমি যদি কালেমা পড়ে এখনই মুসলমান হও, আল্লাহর আনুগত্যকে মেনে নাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সকল পাপ ক্ষমা করে দিবে এবং তোমার এই মাথার যন্ত্রণা থেকে তোমাকে চির মুক্তি দান করবে। তোমার চোখের সামনে আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু নিদর্শন দেখালেন, তারপরও কি তুমি ঈমান আনবে না? তুমি গুমরাহির দিকে থাকবে? নমরুদ ছিল অহংকারী এবং দাম্ভিক একজন শাসক। সে কিছুতেই ইব্রাহিমের কথা শুনল না। নমরুদ চিৎকার করে বলতে লাগলো, ইব্রাহিম, তুমি আমার চোখের সামনে থেকে দূর হও, তোমার কারণে আজ আমার এই দুরবস্থা হয়েছে। আমি কিছুতেই তোমার রবকে খোদা হিসেবে মেনে নেব না। এই পৃথিবীতে আমি একমাত্র খোদা, আমার কোনোদিন মৃত্যু হবে না। মহান আল্লাহ রব্বুল আলামিন এবার নমরুদের উপর চরমভাবে রাগান্বিত হলেন। আল্লাহ রব্বুল আলামিন সিদ্ধান্ত নিলেন এই নমরুদের কপালে আর হেদায়েত দিবেন না। এরপর আল্লাহ রব্বুল আলামিন সেই মশাকে হুকুম করলেন নমরুদের মাথায় আরো জোরে জোরে কামড় দেওয়ার জন্য। নমরুদের মাথায় যখন সেই মশা জোরে জোরে কামড় দিতে শুরু করলো, নমরুদের সেই দুইজন কর্মচারী আরো জোরে জোরে জুতার বাড়ি দেওয়া শুরু করলো। কিন্তু এবার জুতার বাড়িতেও কোনো কাজ হচ্ছে না। নমরুদ কিছুতেই আরাম ও স্বস্তি অনুভব করছে না। নমরুদ তখন তার কর্মচারী দুজনকে বলল, আমার মাথায় লোহার লাঠি দিয়ে আঘাত করো। কিন্তু কর্মচারী দুজন লোহার লাঠি দিয়ে নমরুদের মাথায় আঘাত করতে অনিচ্ছা প্রকাশ করল, কেননা লোহার লাঠি দিয়ে আঘাত করলে নমরুদের মাথা ফেটে যাবে। কিন্তু নমরুদ বারবার চিৎকার করে বলতে লাগলো, তোমরা আমার মাথায় লোহার লাঠি দিয়ে আঘাত করো, আমি যাতে আরাম পাই, যাতে একটু স্বস্তি পাই। অতঃপর নমরুদের সেই কর্মচারী দুজন বাধ্য হয়ে নমরুদের মাথায় লোহার লাঠি দিয়ে আঘাত করতে শুরু করলো। আঘাত করতে করতে নমরুদের মাথা চার ভাগ হয়ে গেল এবং সেই মশা নমরুদের মাথা থেকে বের হয়ে দৌড় দিল এবং সেই মশা নমরুদের মাথার সমস্ত মগজ খেয়ে ফেলেছিল। অবশিষ্ট সামান্য একটু মগজের অংশ বাকি ছিল। সেই মশা সেই মগজের অংশটুকু মুখে নিয়ে নমরুদের মাথা থেকে বের হয়ে উড়ে চলে গেল।
পৃথিবীর ইতিহাসে সবচেয়ে জঘন্য এবং নিকৃষ্ট একজন শাসক ছিল নমরুদ, যাকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। কিন্তু গোটা পৃথিবীর বাদশাহ হওয়ার পর নমরুদ অহংকার এবং দাম্ভিকতায় ভরে উঠেছিল। আল্লাহ রাব্বুল আলামিন বারবার এই নমরুদকে হেদায়ত করার চেষ্টা করেছে, কিন্তু নমরুদ এতটাই অহংকার এবং দাম্ভিক ছিল, সে আল্লাহকে অস্বীকার করে নিজেকেই খোদা দাবি করেছে। অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন সামান্য মশা বাহিনী দিয়ে নমরুদের অধ্যায় শেষ করলেন।